মাত্র ৫০০ টাকা জমা দিলেও তোমরা কিন্তু এখান থেকে গিফট পেয়ে পাচ্ছ ৩১০ মিলি করে এই পেন্ডেন্টগুলো। এই নেকলেসটা দেখো, লহরিকাম নেকলেসের ওয়াও কালেকশন। এই স্লিক্সের উপরে হাঁসুলিটা কেমন লাগছে? আর এখানকার light to heavy weight pendant collection নিয়ে তো আলাদা করে কোনো কথাই হবে না।
আসন্ন পয়লা বৈশাখ 15ই এপ্রিল আপনাদের সকলের রইল পরশমণি জুয়েলার্সের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ।
হ্যাঁ, ঠিকই ধরেছ, তোমাদের পছন্দের পরশমণি জুয়েলার্সে চলে এসেছি পয়লা বৈশাখ স্পেশাল অফার নিয়ে। আর মাত্র দুটো দিন, তারপরেই পয়লা বৈশাখ, শুভ নববর্ষ। তাই আজ চলে এসেছি বেহালার পরশমণি জুয়েলার্স থেকে নববর্ষের স্পেশাল ধামাকা কিছু অফার নিয়ে। প্রতি বছরের ন্যায় এবছরও বেহালা পরশমণি জুয়েলার্স তোমাদের সকলের জন্য নববর্ষ স্পেশাল কিছু অফার নিয়ে চলে এসেছেন। তাই ফার্স্টেই শপের লোকেশানটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। পরশমণি জুয়েলার্স অ্যাড্রেসটা হচ্ছে 548 DH Road, Behala Manton, Kolkata 34। Behala Manton স্টপেজের একদম অপোজিটেই তোমরা পেয়ে যাচ্ছ পরশমণি জুয়েলার্স। কোনো অসুবিধা হবে না সব খোঁজার জন্য। আর পরশমণি মানেই জানো তো, সমস্ত লাইট ওয়েটের exclusive কালেকশন কিন্তু তোমরা এখানেই পেয়ে যাবে। এছাড়াও পরশমণি জুয়েলার্স তোমাদের পয়লা বৈশাখের জন্য বিভিন্ন অফার নিয়ে এসেছে। মাত্র ৫০০ টাকা জমা দিলেও তোমরা কিন্তু এখান থেকে গিফট পেয়ে যাবে। আর জমানো টাকা মাত্র এক মাস পর থেকেই তোমরা সোনা কেনার সুযোগ পেয়ে যাবে। অনেক শপেই কিন্তু এক বছর পর্যন্ত টাকাটা রাখতে হয়, কিন্তু পরশমণিতে মাত্র ৩০ দিন পর থেকেই তোমরা সোনা কেনার সুযোগ পাবে। অফারটা শেয়ার করব, তার আগে দেখে নাও এখানকার ব্রাইডাল জুয়েলারির exclusive কিছু কালেকশন। কারণ মাস পড়লেই বিয়ের মরশুম কিন্তু পর পর ৪ মাস। তাই এই ৪ মাসের মধ্যে যাদের বিয়ে কাছে আছে তারা স্পেশাল কালেকশন এখান থেকে পেয়ে যাবে। চলো আগে এই কালেকশনগুলো দেখে নিই। ফার্স্টেই কিছু চূড় কালেকশন শেয়ার করছি। দেখো, এই exclusive চূড় ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ 17.330 গ্রামে। রেকর্ডিং ডেট অনুসারে এর প্রাইস পড়ে যাচ্ছে 1,75,500, 1,75,000। খিল পেয়ে যাবে, অসম্ভব সুন্দর ভরাটি ওয়ার্ক আছে, বেশ চওড়ার মধ্যে আছে। নেক্সট কালেকশানটা দেখো, 17.770 গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ 1,79,500 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে সিঙ্গেল পিসের। তোমরা চাইলে পেয়ার পেয়ে যাবে, আর চাইলে সিঙ্গেল পিসও পরতে পারো, অল্টার করে বালা বা অন্য কিছু কিনে নিতে পারো।
আচ্ছা, 15.360 গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো, exclusive পিসগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। 1,55,100 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে, 1,55,100 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। নর্মালি চুড়ির ডিজাইনও এখানে পেয়ে যাবে, আমি শুধু exclusive কালেকশনগুলোই শেয়ার করছি। 20.260 গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, 2,04,600 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। একটার থেকে একটা অসম্ভব সুন্দর, মানে মাথা ঘোরানো কালেকশন, কোনোটাই বোঝা যাবে না যে কোনটা ছেড়ে কোনটা নেব, এতটাই সুন্দর সুন্দর কালেকশনগুলো। নেক্সট কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ছে 17.700 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 1,78,800 অ্যাপ্রক্সিমেট। এটার ছোটো ছোটো মিনের ওয়ার্ক করা হয়েছে, অল্টারনেটিভ ফ্লাওয়ার মোটিভ করে একটা রো দিয়ে। দেখো ভীষণ সুন্দর কালেকশনটা, আর ডিজাইনটাও ভীষণই সুন্দর, পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। এক পিসেরই প্রাইস বললাম। নেক্সট কালেকশানটা দেখো, 17.300 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 1,74,700 অ্যাপ্রক্সিমেট। খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর কালেকশন, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তোমরা নিতে পারো। এমনি নর্মালি চুড়ের ডিজাইনও এখানে পেয়ে যাবে। এরপরে দেখাবো কিছু শাখার কালেকশন। এই সুন্দর শাখার বাঁধানোর কালেকশনটা দেখো, 6.950 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 72,000 অ্যাপ্রক্সিমেট। পেয়ারেই আমি প্রাইসটা বললাম শাখা বাঁধানোর। ডিজাইনটা দেখো exclusive, নর্মাল একদম পাতের শাখার কালেকশনও কিন্তু এখানে পাবে, সেগুলো দেখাচ্ছি না, আমি জাস্ট exclusive পিসগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আজকের মেন টার্গেট পয়লা বৈশাখের অফার, তার আগে কিছু exclusive কালেকশন। নেক্সট কালেকশনটা দেখো, 6.790 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 70,000 অ্যাপ্রক্সিমেট। ভীষণ সুন্দর কালেকশন, আলাদা আলাদা করে HUID করা আছে, আলাদা আলাদা করে ওয়েট মেনশন আছে, আমি পেয়ারই একসঙ্গে বললাম। নেক্সট কালেকশনটা দেখো, 4.980 গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, 51,800 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। যারা চওড়ার মধ্যে একটু লাইট ওয়েটের কিছু খুঁজছো তারা এই ধরনের ডিজাইনটা দেখতে পারো। চওড়া বাট লাইট ওয়েট, দুদিকে দুটো পাত গেছে, তার মধ্যে ছিলার ওয়ার্ক আছে। এই ডিজাইনটা দেখো, এটা 12.400 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, 1,27,500 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এটাতেও মিনের ওয়ার্ক করা হয়েছে, খুব সুন্দর কালেকশন, ফিশ মোটিভ আর পিকক মোটিভের অল্টারনেটিভে কালেকশনটা গেছে। এবার কিছু exclusive নেকলেস কালেকশন দেখিয়ে দিচ্ছি। 5 গ্রাম 980 মিলির মধ্যে এই স্লিক্সের উপরে হাঁসুলি কালেকশনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে 60,400 অ্যাপ্রক্সিমেট। ছোটো ছোটো মিনির ওয়ার্ক করা হয়েছে, ডিজাইনটা ভীষণই সুন্দর, ইউনিক কালেকশন।
নেক্সট ডিজাইনটা দেখো, 12.400 গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। 1,25,200 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এখানে কিন্তু একদম লাইট ওয়েট থেকেও নেকলেস পাবে, তবে সেগুলো কিন্তু আমি দেখাচ্ছি না, আগের ভিডিওগুলোতে আমি দেখিয়েছিলাম। আজকে শুধুমাত্র exclusive নিউ কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। 12.900 গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, 1,30,300 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। ছোটো ছোটো ফ্লাওয়ার মোটিভ করা হয়েছে, তার মধ্যে মিনের ওয়ার্ক, জাস্ট ওয়াও। গলায় পরলে বুঝতে পারবে কতটা সুন্দর কালেকশানগুলো। প্রত্যেকটা HUID hallmark সহ তোমরা পেয়ে যাচ্ছ। 12.510 গ্রামের মধ্যে এই হাঁসুলিটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 1,26,350 রুপিস অ্যাপ্রক্সিমেট। অনেকেই হাঁসুলি ডিজাইন পছন্দ করো নর্মাল নেকলেসের থেকে, তাদের জন্য এই কালেকশানটা। নেক্সট ডিজাইনটা দেখো, 15.160 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 1,53,100 অ্যাপ্রক্সিমেট। এটাও কিন্তু বেশ সুন্দর ইউনিক একটা কালেকশান। এক সাইডে যে তিনটে লেয়ার ঝুলছে সেটার জন্য ডিজাইনটা খুব ইনহ্যান্স করছে, আর এক সাইডে দেখো মিনের ওয়ার্ক করা হয়েছে। দেখো আমি নেকলেসগুলো গলায় ধরে দেখাচ্ছি কতটা কভারেজ দেবে এবং কতটা সুন্দর দেখাবে। নেক্সট প্রত্যেকটাই আমি একটু একটু করে গলায় ধরে দেখাচ্ছি। কভারেজটা তোমরা অনেকেই বুঝতে পারো না, অনেকেই বলো দিদি একটু গলায় ধরে দেখাতে। দেখো এই স্লিক্সের উপরে হাঁসুলিটা, এটা কিন্তু যে কোনো অকেশনে তোমরা ক্যারি করতে পারো, যে বিয়েবাড়িতেই পরতে হবে সেরকম কিন্তু নয়। এই জন্যই অনেকে হাঁসুলি ডিজাইন পছন্দ করে। দেখো এই হাঁসুলিটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশান। নেক্সট দেখো এই নেকলেসটা, এটা 15.900 গ্রামের মধ্যে নেকলেস কাম লহরি ডিজাইন বলতে পারো। প্রাইস পড়ে যাচ্ছে 1,60,600। তিনটে লেয়ার গেছে, মাঝখানে লেয়ারে ছোটো ছোটো ফ্লাওয়ার মোটিভ করা আছে, অল্টারনেটিভে মিনের ওয়ার্ক গেছে, আর ওপর আর নিচের লেয়ারটা দেখো সেম ডিজাইন। গলায় ধরলে দেখো জাস্ট ওয়াও কালেকশান, ভীষণ সুন্দর কালেকশান। পছন্দ হলে অবশ্যই দেরি না করে নিয়ে যাও, কারণ এগুলো কিন্তু লিমিটেড স্টক। 21.870 গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে 2,20,900 অ্যাপ্রক্সিমেট। এটা একটা সীতাহারের কালেকশান আছে, ওয়ান লেয়ার সীতাহার কালেকশান এটা দেখাচ্ছি। তবে যদি স্টক শেষও হয়ে যায়, ডিজাইন তোমাদের পছন্দ থাকে স্ক্রিনশট তুলে ওনাদেরকে অর্ডার দিলে ওনারা কিন্তু বানিয়ে দেবেন। ভীষণ সুন্দর exclusive পিস, আর অনলাইন ডেলিভারিরও কিন্তু ব্যবস্থা এখন আছে শুধুমাত্র তোমাদের জন্য। exclusive একটা চেন কালেকশন দেখাচ্ছি, যেটা ইউনিসেক্স সবাই পরতে পারবে। 22.210 গ্রামের মধ্যে এই চেনের ওয়েটটা পড়ে যাচ্ছে, প্রাইস পড়ে যাচ্ছে 2,24,300 অ্যাপ্রক্সিমেট। তোমরা তো জানোই এখানে 2 গ্রাম থেকে চেন কালেকশন তোমরা পেয়ে যাবে উইথ পেন্ডেন্ট। সেই কালেকশানও তোমাদের আমি আগে দেখিয়েছি, কিন্তু আজকে ওই যে বললাম স্পেশাল কিছু কালেকশন দেখাবো।
নেক্সট কালেকশানটা দেখো, 6.190 গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 62,500 অ্যাপ্রক্সিমেট। আজকে স্পেশাল কালেকশান কিন্তু পয়লা বৈশাখ ধামাকা অফার, তার আগে একটু exclusive ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সট কালেকশানটা দেখো, 12.900 গ্রামের মধ্যে এই চেনটা পেয়ে যাচ্ছ 1,30,300 অ্যাপ্রক্সিমেট। অনেকেই এখান থেকে চেন কালেকশান দেখতে চেয়েছিলে, বিশেষ করে ছেলেদের কিছু চেন কালেকশান, তাদের জন্য আজকের ডিজাইনগুলো, আজকের যে চেনগুলো দেখাচ্ছি এটা মোটামুটি সকলেই ইউজ করতে পারবে। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 10.320 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 1,04,200 অ্যাপ্রক্সিমেট। এবং প্রত্যেকটা যেহেতু ছেলেদের চেন তোমরা দেখতে চেয়েছিলে, দেখো প্রত্যেকটার লেন্থ কিন্তু যথেষ্ট বেশি, অনেকটা মানে মাথা দিয়ে গলিয়ে পরতেও পারবে, আবার খুলেও পরতে পারবে। নেক্সট একটা ডোকিয়া চেনের কালেকশান দেখাচ্ছি, এটা অবশ্যই লেডিস চেন। 9.630 গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, 97,300 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। রেগুলার ইউজের জন্য এই কালেকশানগুলো তোমরা নিতে পারো, আবার অকেশনালি পরার জন্যও নিতে পারো। দেখো সিল্কি চেনের কিছু কালেকশান দেখাচ্ছি, 10.100 গ্রামের মধ্যে এই কালেকশানটা একদম নতুন এসেছে, প্রাইস পড়ে যাচ্ছে 1,02,000 অ্যাপ্রক্সিমেট। এরকমই আর একটা ডিজাইন তোমরা পেয়ে যাবে, এটার আর আলাদা করে ওয়েট বলছি না, মোটামুটি ওই কাছে পিঠে একই রকম হবে, সামান্য 19-20 হবে ওয়েটে। এই কালেকশানগুলো কিন্তু একদম নতুন স্টক থেকে শেয়ার করলাম। এই পেন্ডেন্টটা দেখো, একটা গণেশ মোটিভের কাস্টিং গোল্ডের উপরে আছে, মিনের ওয়ার্ক করা হয়েছে। 3.480 গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, প্রমিনেন্ট কাজ, জাস্ট গণেশের ধুতি, গণেশের কান, গণেশের চোখ, একদম মিনের ওয়ার্ক করে প্রমিনেন্ট একটা। অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে 38,900 অ্যাপ্রক্সিমেট। এবার পয়লা বৈশাখ স্পেশাল এই কালেকশানগুলো দেখো, মাত্র 330 মিলি করে এই পেন্ডেন্টগুলো তোমরা পেয়ে যাচ্ছ। অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে 4300 টাকা করে। আমি রেকর্ডিং ডেট অনুসারে প্রাইসটা শেয়ার করলাম, তোমরা যেদিন আসবে সেদিনের গোল্ড রেট অনুযায়ী কিন্তু সব মানে প্রাইসটা সেট হবে। অ্যাপ্রক্সিমেট প্রাইস বলছি 4300 টাকা করে এই কালেকশানগুলো পড়ছে। চেনগুলো কিন্তু গোল্ডেন নয়, শুধুমাত্র পেন্ডেন্টটা 330 মিলি করে পড়ছে। একই ডিজাইন, প্রচুর স্টক আছে। এই পেন্ডেন্টের ডিজাইনটা দেখো, 1.630 গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, অল ওভার ছিলের ওয়ার্ক করা হয়েছে, ভীষণ সুন্দর একটা কালেকশান। প্রাইস পড়ে যাচ্ছে 16,500 অ্যাপ্রক্সিমেট। আর টার্সেল কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নিতে পারো। এখানে পেন্ডেন্টের কিন্তু huge stock, huge collection, huge design পেয়ে যাবে। এই কালেকশানটা দেখো অনেকটা একই রকম আগেরটার মতো, কিন্তু ওয়েটটা দেখো 1.600 গ্রাম আছে, প্রাইস পড়ে যাচ্ছে 16,200 অ্যাপ্রক্সিমেট।
এবার দেখো এই স্টকগুলো একদম নিউ কালেকশন, লেজার কাট কিছু ইয়াররিংসের কালেকশন দেখো, মাত্র 300 মিলি থেকে শুরু হচ্ছে, কোনোটা 300 মিলি, কোনোটা 400, 350 মিলি, 340 মিলি। অ্যাপ্রক্সিমেট প্রাইস বলে দিচ্ছি 4000, 5000, 5500-এর মধ্যে তোমরা পেয়ে যাবে। ওয়েট আন্দাজে প্রাইস হবে, একটু কমও হতে পারে, একটু বেশিও হতে পারে। অবশ্যই আমি অ্যাপ্রক্সিমেট বলে দিলাম, তোমরা তোমাদের যেদিন আসবে সেদিনের গোল্ড রেট অনুযায়ী কিন্তু প্রাইসটা সেট হবে। প্রচুর স্টক উঠেছে, এগুলো একদম লাইট ওয়েটের মধ্যে লেজার কাটের ইয়ার টপস কালেকশন, একদম নিউ স্টক থেকে নিউ ডিজাইন থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি Parashmani Jewellers থেকে। এবার আসছি অফারগুলো নিয়ে। বলেছিলাম লাইভ তোমাদের দেখাবো যে কি কি গিফট থাকছে। দেখো 500 টাকা জমানো থেকে শুরু করে তোমরা গিফট পেয়ে যাচ্ছ। এছাড়াও থাকছে সোনার গিফট এবং অ্যামাউন্টগুলো আমি বলে দিচ্ছি। এছাড়াও তোমরা মাসে মাসে টাকা জমিয়ে এখান থেকে কেনাকাটা করতে পারো এবং ওই দিন কার্ড করলে একটা আকর্ষণীয় গিফট পেয়ে যাবে। আর ওনাদের নিজের শোরুমের ঠিক পাশেই ওনাদের আর একটা showroom, costume jewellery, kundan gold প্লেটিংয়ের সমস্ত গয়না ওখানে পাওয়া যায়, সেটাও তোমরা দেখে নিতে পারো। জিআইএস পরীক্ষিত গ্রহরত্ন, মুক্ত, রক্তপ্রবাল, চুনি, পান্না, গোমেদ পেয়ে যাবে এখান থেকেই। এবার চলো অফারগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর অফারটা থাকছে পয়লা বৈশাখ থেকে তেসরা বৈশাখ অবধি। মাত্র 500 টাকা জমা দিলে তোমরা একটা গিফট হিসেবে পেয়ে যাচ্ছ এইরকম কস্টিউম সোনার কানের দুল। এগুলো কিন্তু কস্টিউম। 1000 টাকা জমা দিলে কস্টিউমের এইরকম পার্লসের চোকার সেট পেয়ে যাবে। আর গিফটগুলো কিন্তু ওনারা খুশি হয়েই দিচ্ছেন, কোনো রকম টাকা ওর জন্য কাটা যাবে না। 2000 টাকা জমা দিলে তোমরা এইরকম কস্টিউমের উপরে জগন্নাথের লকেট আর ইয়াররিংসের সেট পেয়ে যাবে পলার উপরে। 4000 টাকা জমা দিলে তোমরা কস্টিউমের উপরে একটা কানের দুল বা কান পাশা যেটাকে বলে, অথবা বেডশিট, বেডশিটটা এখানে নেই কিন্তু তোমরা ওই দিন এলে পেয়ে যাবে যে কোনো একটা। 5000 টাকা জমা দিলে এক জোড়া ভাইরাল পলা তোমরা ফ্রি পেয়ে যাবে। এই 5000 টাকা জমা দেওয়ার উপর থেকেই তোমরা সোনার গিফট পেতে শুরু করবে। দেখো 7000 টাকা জমা দিলে তোমরা সোনার এইরকম কানের টপ পেয়ে যাবে, যেটা স্টোন বা পার্লস যে কোনো একটা তোমরা তোমাদের পছন্দ মতো নিতে পারো। 10,000 টাকা জমা দিলে কস্টিউমের উপরে তোমরা এইরকম কুন্দন সেট পেয়ে যাবে, অথবা তোমরা একটা বডি ম্যাসাজার পেয়ে যাবে, যেটা তোমাদের পছন্দ। 15,000 টাকা জমা দিলে পলার এরকম সুন্দর ফিঙ্গার রিং পেয়ে যাবে, দু রকম ডিজাইন আছে যেটা তোমাদের পছন্দ।
20,000 টাকা জমা দিলে তোমরা সোনার এইরকম এক জোড়া এক পিস পলা ব্যাঙ্গেল পেয়ে যাবে, যেটা পলার উপরে শাখা দিয়ে তার উপরে ছোট্ট একটা সুন্দর সোনার মোটিভ করা আছে, এক পিস গিফট পাবে। 25,000 টাকা জমা দিলে এক জোড়া এরকম পলার উপরে সোনার কানপাশা পেয়ে যাবে। 30,000 টাকা জমা দিলে তোমরা এরকম পলার পেন্ডেন্ট সোনার উপরে পেয়ে যাবে। 40,000 টাকা যদি কেউ জমা দাও তাহলে তোমরা সোনার শৈলী হার কালেকশন 3 পাতার পেয়ে যাবে। সেটা পার্লসের উপরেও হতে পারে, সেটা ক্রিস্টালের উপরেও হতে পারে। 50,000 টাকা জমা দিলে তোমরা এরকম পার্লসের উপরে চোকার কালেকশন যেটা সোনার উপরে আছে সেটা তোমরা এক পিস পেয়ে যাবে। আর 1 লাখ টাকা জমা দিলে তোমরা পার্লসের উপরে এইরকম সীতাহার কালেকশন এক পিস পেয়ে যাবে। এগুলো কিন্তু সম্পূর্ণ গিফট হিসেবেই তোমরা পাচ্ছ, এর জন্য তোমাদের কোনো পে করতে হচ্ছে না। 1.5 লক্ষ টাকা জমা দিলে তোমরা এরকম সোনার শাখা পলার সেট পেয়ে যাবে। ভীষণ সুন্দর কালেকশন, হাত ভরাট কালেকশন, ফ্রি গিফট হিসেবে তোমরা পেয়ে যাচ্ছ। আর যদি কেউ 2 লক্ষ টাকা জমা দাও তাহলে এইরকম সোনার পেন্ডেন্ট উইথ ইয়াররিং সেট তোমরা পেয়ে যাবে। এটাও কিন্তু যথেষ্ট অ্যাট্রাকটিভ গিফট। আর জমানো টাকা 30 দিন পর থেকেই তোমরা সোনা কেনার সুযোগ পেয়ে যাবে।
নমস্কার। আসন্ন পয়লা বৈশাখ 15ই এপ্রিল আপনাদের সকলের রইল পরশমণি জুয়েলার্সের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আপনারা সকলে আসবেন, ঠিক আছে? আমাদের অফারগুলোর সুযোগ নেবেন, দুর্দান্ত সব অফার পয়লা বৈশাখের, সেই সুযোগগুলো আশা করি আপনারা নেবেন। অবশ্যই সবাই আসবেন।